এক সময় এই গাছের গোড়ায় নাকি সোনা রুপার বাটি পাওয়া যেত।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি কালতা উত্তর চকবস্তা বটগাছের তলায়। আমার হাতের ডান পাশে রয়েছে উত্তর চকবস্তা গ্রাম, এখান থেকে গ্রামের রাস্তা শুরু এবং মাঝখানে আছে বটগাছ। হাতের বাম পাশে রয়েছে নাখাউড়া গ্রাম এবং আমার সামনে যে বটগাছটি রয়েছে তার পরবর্তী স্থান হচ্ছে কালতা গ্রাম শুরু। এই বটগাছের স্থানটি কালতা, উত্তর চকবস্তা, নাখাউড়া তিনটি গ্রামকে একত্রিত করেছে। এই বটগাছটি সাধারণত কালতা গ্রামের কবরস্থান এবং উত্তর চকবস্তা দক্ষিণপাড়া বটতলা নামে পরিচিত। দানবের মতো বিশাল বিস্তৃত এই গাছটির রয়েছে এক লম্বা ইতিহাস। গাছটির বয়স কারো মতে তিনশো বছর, আবার কারো কারো মতে চারশো বছরেরও উপরে। স্থানীয়দের মতে গাছটি চারশো বছরেরও বেশি পুরনো। রাস্তার ধারে ডালপাতায় পরিপূর্ণ গাছটি একেবারেই মানববিহীন স্থানে অবস্থিত। আজ থেকে আনুমানিক একশো বছর আগেও এই স্থানটি ছিল হিন্দুদের দখলে। কথিত আছে তৎকালীন হিন্দুদের জমিদার এই গাছটিকে কাটার চেষ্টা করলে তখন গাছটি থেকে রক্ত বের হয় এবং তারা সবাই ভয়ে পালিয়ে যায়। তখন তারা এখানে এই গাছটিকে মানত করত, পুজো করত এবং ওদের পাঠা বলি দেওয়ার কাজে সংরক্ষিত ছিল। মূলত কালতা গ্রামে ছিল হিন্দুদের বসবাস। এখানে বিভিন্ন জাতের হিন্দু বসবাস করত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এখানকার হিন্দুরা ভারতে চলে যায় এবং ভারতের মুসলিম পরিবারগুলো তাদের স্থানে এসে বসবাস শুরু করে। সেই থেকে এই বটগাছের স্থানটি মুসলিমদের দখলে চলে আসে এবং এখানে সকল ধরনের পূজা এবং পাঠা বলি দেওয়া সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। লোকমুখে আরও শোনা যায় এই বটগাছের গোড়ায় এবং এর পাশে কংসনগর দিঘিতে রয়েছে এক অদ্ভুত ও ভৌতিক ঘটনা। শত শত বছরের পুরনো এই বটগাছ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। লোকমুখে শোনা যায় আজ থেকে তিন চারশো বছর আগে কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাড়ির প্রয়োজনীয় থালা বাসন এই বটগাছের তলায় ভৌতিকভাবে পাওয়া যেত। কোনো এক সময় মানুষ দিনের বেলা ওই গাছের নিচ দিয়ে যেতে ভয় পেত। শত শত বছরের পুরনো এই গাছ দেখলেই গা কেমন ঝিমঝিম করে। কালের পরিবর্তে আজ সব বিলীন হয়ে গেছে। বর্তমানে এই স্থানটি কালতা গ্রামের কবরস্থান হিসেবে কাজে লাগানো হচ্ছে। স্থানটিতে রয়েছে কালতা গ্রাম সহ আশেপাশে গ্রামের শত শত কবর। বটগাছ থেকে একটু নিচেই রয়েছে কংসনগর দিঘি, কংসনগর পুকুর, যেটা নিয়েও মানুষের আসলে কৌতূহলের শেষ নেই। লোকমুখে শোনা যায় এই কংসনগর দিঘিতে রয়েছে অনেক ভৌতিক ঘটনা। কোনো মানুষ রাতের বেলা এই কংসনগর পুকুরের পাড় দিয়ে হাঁটতে গেলে নাকি সোনার নৌকা, সোনার বাটি, সোনার পাতিল সহ অনেক কিছু দেখতে পাওয়া যেত।
লোকমুখে শোনা যায়, কেউ লোভে পড়ে এগুলো হাত দিতে গেলে কিংবা আনতে গেলে সে আর বেঁচে ফিরত না। আমি ছোটবেলা থেকে শুনছি কিংবা দেখছি এই পুকুরে অনেক মানুষের মৃত্যু হয়েছে। কোনো এক সময় এটা ছিল পুকুরের ঘাট, এখান থেকে মানুষ গোসল করত, কিন্তু একদিন একটা শিশুর লাশ এখান থেকে পাওয়া যায়। এরপর থেকে মানুষ এখানে গোসল করা কমিয়ে দেয়। শত শত বছর পুরনো এই কংসনগর পুকুর কিংবা বটগাছের ঘটনাগুলো অমীমাংসিত হলেও লোকমুখে তা আজও শোনা যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।